নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শাপলা ফুলের পকোড়া বানানো শেখাবো। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে আমাকে একটা লাইক কমেন্ট করে দাও। ফুল দেখে বুঝতেই পারছো আজকে আমি বানাতে চলেছি শাপলা ফুলের পকোড়া বলতে পারো, বড়াও বলতে পারো। তবে ফুলটার প্রথমে এই মাঝখানে যেই অংশটা আছে হলুদ কালারের, সেটাকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে। এটা ছিঁড়ে অতি অবশ্যই ফেলে দেবেন। বুঝতেই পারছেন ফুলটা কিভাবে আমি ছাড়াচ্ছি ওই হলুদটাকে। ছাড়ানোর পরে আমি প্রত্যেকটা ফুল এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিলাম বেসন, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এভাবে কর্নফ্লাওয়ারটাকে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। যারা আমাকে লাইক কমেন্ট করো না তারা অতি অবশ্যই লাইক কমেন্ট করে দাও।
দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরে। এবার অল্প অল্প।
জলটা দিয়ে আমাকে এটাকে মাখিয়ে নিতে হবে। এবং আমি হাত ব্যবহার করেছি এখানে, কারণ চামচ দিয়ে ভালোভাবে হচ্ছে না দেখেই আমি হাত দিয়ে ভালো করে জিনিসটাকে ফাটিয়ে নিলাম। আমার ফাটানো হয়ে গেছে। এবারে আমি একে একে শাপলা ফুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা শাপলা ফুল ভালোভাবে সম্পূর্ণভাবে মাখ মাখাবো আমি এইভাবে। দেখতে পাচ্ছ একে একে আমি প্রত্যেকটা শাপলা ফুল এইভাবে মাখিয়ে নিয়েছি। এই ব্যাটারটা সম্পূর্ণরূপে এরকমভাবে চেপে চেপে ভালো করে যতক্ষণ না না মাখছে, কারণ ফুলটার গায়ে একদম লেগে থাকছে না, তার জন্য আমাকে ভালোভাবে লাগিয়ে নিয়ে এরকম ভাজতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করতে, লাইক করতে কখনোই ভুলবে না। তোমাদের লাইক কমেন্ট পাওয়ার জন্যই আমি এতটা উৎসাহিত হয়ে থাকি। আর দেখতেই পাচ্ছ আমি একবার উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে এরকম উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর একে একে শাপলা ফুলগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবেই তোমরা খুব কম সময়ে।